ভোর হলো, দোর খোলো, খুকুমণি ওঠরে, ওই ডাকে জুঁই শাকে, বাকি লাইনটা ভুলে গেছি রে। তো চলো দেখে কি মনে হচ্ছে সকালবেলা ভিন্ন ভিন্ন পাখিদের ডাক, গাছ ভরা টব। তো এখানে হচ্ছে ঠাকুরের বাসন মাজা হলো, মানে পুজো হবে। এখানে ওদের খেলাগুলো ছড়িয়ে ছিটিয়ে। আচ্ছা, আমি এখনও গাছটাকে ফুলে ভরা, আমি এখনও স্নান করিনি, মানে সবে চতুর্থ প্রহর কাটলো, এখনও চতুর্দশী কাটবে সাড়ে আটটার পরে। তো তারপরে স্নান হবে, দেখি কাঠের অন্য রান্না হবে। আর এইসব ফুল গাছগুলো শীতকালে ছিল নতুন, আমি আগেবারে যে দু মাস আগে এসেছিলাম ডিসেম্বরে, তখন এগুলো ছিল না, তারপরে এনেছিল, তার মধ্যে আবার ফুল হয়ে গাছ শুকিয়ে টব সাদা হয়ে গেছে। তুই শুধু খা। তো এই দেখতে পেলে পেটাই পরোটা ঘুগনি খাওয়া হলো। আর হচ্ছে এবারে আমি একটু ঘুমাবো, এখন নটার মতো বেজে গেছে, নটার বেশি হয়ে গেছে, সাড়ে নটারও বেশি, টাইমটা না দেখেই বলছি, সাড়ে নটারও বেশি বেজে গেছে। যাই হোক, একটু পরে আমি শোবো, শোয়ার টাইম হয়ে গেছে। এই দুটো যন্ত্র রয়েছে, যন্ত্র দুটো খেলছে এখন, দেখো এই দুটোকে রেখে এখন যাওয়া যাবে না, তো একটু পরে শোবো। তো চলো ব্লগটা দেখো, ভালো লাগবে। এখন এই দুটো খুব সুন্দর খেলায় মেতেছে, ঘন্টু এখন পিছনে দাঁড়িয়ে পড়েছে, ডোডোকে নিয়ে যাচ্ছে, হেভি খেলা করছে এরা, হেভি লাগছে দেখা। ভালোই হলো, দুজনে একজনের গাড়ি দুজনেরই চাপা হলো। ঘন্টু তো দিল খুশ, ঘন্টুর তো দিল খুশ হয়ে গেছে। অন্য সময় ধারে কাছে ঘেঁষে না ডোডো দোদো, আর এখন একটা একটা হাগিস পরে ঘন্টু গোটা দুনিয়া ঘুরে নিচ্ছে। ঘন্টু, ও ঘন্টুর তো হেভি মজা হচ্ছে। ওর নাকি আছে ভাত, পোস্ত আলু ভাজা, উচ্ছে আলু ভাতে, আর আছে লাউ শাক পোস্ত দিয়ে লাউ আলু।
এই ডাঁটার ঝাল মাছ, ডাঁটা আলু দিয়ে মাছের ঝাল। রান্নাগুলো তো হেভি দেখতে হয়েছে, খেতেও হেভি হবে।
হ্যাঁ, কেউ ঘুমায় না।
এটা হচ্ছে আমার খাবার।
ওই তরমুজ খেতে ভালোবাসে বলে
সন্ধ্যা হয়ে গেল, ঘুম থেকে উঠতে
দানাগুলো ছুরিতে ফেলবি, ডগা দেবো নাকি ছুরি?
আমি খেয়ে নিচ্ছি। যে তরমুজ খাচ্ছি, সন্ধে হয়ে গেল উঠতে। এই যে সন্ধে সন্ধে আর ওই জোড়া রয়েছে। খাবি আই ডোডো, এই ছুরি আছে ডোডো,
ডোডো কত ভালো দেখেছিস? ডোডো কিছু করছে আমাকে কোনো মারছে?
এনে দিয়ে যা। সন্ধ্যেবেলা একটু হওয়ার একটু আগে ঘুম থেকে উঠলাম আর উঠে তরমুজটা খেলাম। আর দেখো সন্ধ্যে মা চলে গেছে, গোপাল সোনা চুপ করে বসে আছে। আমি কিনেছি কবে থেকে করিনি। রাস্তা
না না, আধখানা করে তুই আধখানা, আধখানা মনি আধখানা, আধখানা এই আমি আধখানা খেয়ে দুটো তো
এই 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 তো আধা আমি এটা রয়েছে, খেয়ে নিচ্ছি। তো আবার এটা কি বললো?
কি ওটা এ হিঞ্চের বড়
আমার এটা কি বললো? হিংচের বড়া।
এমনিতে মাখা যাবে না, কাপড়ের লোক দিতে হবে, নাহলে খবরের কাগজ একটা বড় জিনিস।
চলে যা, চলে যা, চলে যা, দুজনেই চলে যা।
এই যে জিভে গজা, অনেক কটা অবশ্য খাওয়ার শেষে পরে ভাবলাম একটু দেখাই। হ্যাঁ, ঠোঙাটা ভর্তি এনেছিল। জিলিপি খাওয়া হয়ে গেছে, জিলিপি খাওয়া হয়ে গেছে তো খেয়ে নাও। আর এখানে ডোডো খাচ্ছে এখন গুড়কাঠি, সাদা গুড়কাঠি, লাল গুড়কাঠি, এগুলো খেতে হেভি লাগে। খেয়ে না ডোডো।
এরা এখন আর যাবে না, এবারে শীতলা পুজো এসেছে।
জিলিপি এখন শেষের পথে, এক ঠোঙা জিলিপি সব খাওয়া হয়ে গেছে। নে ঘন্টা এবার তোর পছন্দ মতো গান চালা। এখন হচ্ছে ডোডো মশাই খেতে বসেছে, আর ঘন্টু মশাই ঘন্টু মশাই উ উ করছে। তো এখানে রান্না হয়েছে রুটি। সারা
আরে সাথী, এ তরকারিটা আনিস নি?
সারাদিন ধরে
না না,
খাবার খেয়েই যাচ্ছি, আর এই রাতে ঢেঁড়সের তরকারি ঝাল ঝাল করে, এই সমস্ত কাঠি ভাজা, এই সেই এটা সেটা, তরমুজ, মানে সকাল থেকে পেটাই পাওয়াটা খেয়েই যাচ্ছি।
আর রুটি কি হলো, খুলে দিয়েছিস?
রাতে একটু ঢেঁড়সের তরকারি আর রুটি।
চলো, আর এই দুটো করছে দেখো, না খেলে ছেড়ে দাও, খেতে হবে না। তো ব্লগটা এখানে কি ছিল এখানে,
গামলি
ব্লগটা এখানে সমাপ্ত করে দিলাম। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আবার দেখা হবে আগামী অন্য কোনো ব্লগে।
নাও, একবার একবার না।
টাটা। আর রাতে একটু ঘুমো বাজে, ভালোই ঘুম হয়েছে, তিন ঘন্টা করে ছ ঘন্টা। আর দশটার পর থেকে শুয়েছিলাম, আবার দুপুরে খেয়েছিলাম, আবার রাত শুয়েছিলাম, আবার সন্ধ্যে উঠেছিলাম।
ওই যে তাহলে তুলে নিয়ে আয়।
টাটা।